নমস্কার বন্ধু, ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি আছি Raju Acharya. আপনাদের আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কালাঞ্চ গাছ। কালাঞ্চ গাছ শীতকাল থেকে শুরু করে গরমকালের আগে পর্যন্ত ভালোই ফুল দেয়। আমার বাড়ির কালাঞ্চ গাছগুলির ছবি আপনারা দেখতে পাচ্ছেন। বাড়িতে যদি এরকম কালাঞ্চ গাছ করতে চান তাহলে বাড়িতে ফুটে যাওয়া কালাঞ্চ গাছ থেকে কিভাবে পরের বছরের জন্য নতুন গাছ করবেন সেটা শিখে নিন। এবছরের গাছগুলি যখন আগামী বছরে ফুল দেওয়ার জন্য কাটিং করবেন, কাটিং পদ্ধতি এখানে আমি দেখিয়ে দেব। যে গাছটি মূলসহ তোলা হলো তার পুরনো মূলগুলি সবই কেটে ফেলতে হবে এবং মূলের কোনো অংশই আর রাখা চলবে না, তার কারণ এই মূল দিয়ে আর কোনো কাজ হবে না। এরপরে যে গাছটি রয়েছে তার শুকনো ডালগুলিও ছেঁটে ফেলে দিতে হবে। আর কালাঞ্চ গাছের যে ডালটি মোটা এবং শক্ত সেই ডালটিকে রেখে বাকি শাখা প্রশাখাগুলিকেও আস্তে আস্তে ছিঁড়ে ফেলে দিতে হবে। চেষ্টা করতে হবে গাছের পাতা যত কম সংখ্যক থাকে ততই ভালো, এবং ফুলের বৃন্ত অংশ বা স্টক অংশটিকেও কিন্তু কেটে ফেলে দিতে হবে। বড় বড় পাতার পাশ থেকে ছোট ছোট মুকুলগুলি বেরিয়েছে, সেখান থেকেই নতুন পাতা বেরোবে এবং বড় পাতাগুলিকে যদি আমরা বুনে দিই তাহলে কিন্তু সেখান থেকেও আবার নতুন গাছ বেরোবে। দেখুন, বড় পাতাগুলি যেখান থেকে ছিঁড়ে ফেলা হলো সেই বৃন্ত অংশ থেকে কিন্তু আবার নতুন গাছ গজাবে। এরকমভাবে বড় ডালটিকে কেটে কয়েক টুকরো করা যেতে পারে এবং যেখান থেকে কাটা অংশ সেই অংশ থেকেই নতুন মূল বের হবে। আর কাটা অংশতে আপনারা কাটিং এইট বা একটা চন্দ্রা লাগিয়ে দিতে পারেন। আমি সমস্ত কাটা অংশগুলিকে পৃথক করে রেখেছি, ছোট ছোট এবং বড় বড় ডালগুলিকেও পৃথক করে রেখেছি। আর এর থেকে বেরিয়ে আসা বড় বড় পাতাগুলিকে আলাদা করে রেখেছি।
বড় বড় পাতাগুলি যদি ঠিক মতন বুনে দেওয়া যায় তাহলে তার গোড়া থেকেও কিন্তু নতুন ডাল বেরিয়ে আসবে। পাতার থেকে বেরিয়ে আসা নতুন ডালগুলিকে দিয়েও কিন্তু গাছ করা সম্ভব। পাতার ঠিক এই অংশ থেকেই নতুন গাছ বেরিয়ে আসবে। আমাদের শীতকালের আগে পর্যন্তই গাছগুলোকে তৈরি করে নিতে হবে। একটা পাত্রের মধ্যে সমস্ত পাতা এবং গাছের কাটা অংশগুলিকে একত্রিত করে রাখলাম। এরপরে একটি পাত্রে কিছুটা পরিমাণ অ্যান্টিফাঙ্গাল এবং কিছুটা পরিমাণ কাটিং এইড তুলে নিলাম। কাটিং এইডের দোকান থেকে কিনে আনা কাটিং এইডের পাউডারগুলি জলের মধ্যে অ্যান্টিফাঙ্গাল সহ ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে এই অংশটি একটি লেই প্রস্তুত করতে পারি। ভালো করে লেই প্রস্তুত করে নেওয়া হলো এবং সেই লেই অংশটি থেকেই কিন্তু আমরা কাটিং এইড হিসেবে সেই অংশটিতে ব্যবহার করি। দেখুন, কাটা অংশটি লেইয়ের মধ্যে চুবিয়ে দেওয়া হলো এবং কিছুক্ষণ ওই অংশটিকে চুবিয়ে রেখে আগে থেকে প্রস্তুত মাটি, বালি এবং কোকোপিট দিয়ে তৈরি মিডিয়াতে বসিয়ে দেওয়া হলো। চেষ্টা করবেন বালি, কোকোপিট বেশি পরিমাণে দেওয়ার এবং মাটি খুব সামান্য পরিমাণ দেওয়া। এই অংশে কাটা অংশটি যখনই বসিয়ে রাখবেন তখনই তার উপরে কিছু কাটিং এইডও দিয়ে দেবেন এবং পুরো টবটি সহ একটি ছায়া জায়গাতে রাখবেন। আগামী দিনে এই অংশ থেকে গাছ বেরোলে আপনারা আপডেট পাবেন। নমস্কার। সঙ্গে থাকুন, দেখতে থাকুন উইথ রাজু ওয়ার্ল্ড।